সবার পকেটে বলে টাকা বেশি হয়ে গেছে, মানি ব্যাগ বের করে যে যার মতন পার্টেক্সটা লইতে আছে, মোরও লই লইছে ভিডিওর মধ্যে। মোরা অন যামু 30 গোডাউন কিছু খাইতে। যাওয়ার আগে হে ট্যাঙ্কি ম্যাঙ্কি খালি করতে আছে, হে আবার খাদক তো। যাও, ট্যাঙ্কি ম্যাঙ্কি খালি করার পর মোরা আবার মগো গন্তব্যের দিকে রওনা দিছি। যে যার মতন সবাই ফুরফুরা মেজাজে যাইতেছি। যাইতে যাইতে এই টিকটকার বন্ধুরও হ্যার বলে ট্যাঙ্কি লোড হয়ে গেছে, হের ট্যাঙ্কিটা খালি করা লাগবে। ওরে উঁচা ব্রিজ, এই বাইয়ে কেউ উঠতে পারে? সবাই সবার মতন করে উঠতে আসি, রাশি ভালো করে হাত পা ভাঙে নাই। আসলেই মগো কীর্তনখোলা নদীর ভিউটা অনেক সুন্দর। ভিউটা দেখতে দেখতে আইয়ে গেলাম নতুন রেস্টুরেন্টের সামনে। রেস্টুরেন্টটা আসলেই সুন্দর। এখানে আবার বিশাল এক আলোচনা সভা চলতে আছে। আলোচনা সভার পর মোরা ঠিক করলাম মোরা মগো বশির বেরদের যামু। আরে কইতে না কইতে আই পড়ছি মগো বশির বের দোকানে। কেডা কেডা খাইবে এই সবাই সমালোচনা করতে আছে। হাঁটতে হাঁটতে সবার পেটে দুন্নের খিদে লাগছে। মোরা অর্ডার দিয়ে দিছি। মগো অর্ডার দিতে দেরি হয়েছে, কিন্তু মগো খাওন দিতে দেরি হয় নাই। অগো পেটে কি খিদে, একটা জম্মে ডিপেন্ড ডিপাইতে আছে। দেখে মনে হইতেছে একটা এক বছরও কোনো কিছু খায় নাই। অবস্থাটা দেন, ডিপেতে ডিপেতে প্লেটটা ফসা। কি খাওয়াটা খাইছে, খাইতে খাইতে ক্লান্ত হয়ে গেছে। এখন কথা হইবে না মোহে, এখন কথা হইবে নোটে। যা কোনো রকমে বিলটে দিছি, বিলটে দিয়ে হাঁটাটা কোনো রকমে শুরু করছি। এর মধ্যেই নামছে বৃষ্টি, লাগা দো। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত সবাই পাশে থাকুন। ধন্যবাদ।